আজকে যে অঙ্কটা এনেছি দেখো, minus one less than three x minus four upon seven less than five হলে এক্সের বৃহত্তম মান ও ক্ষুদ্রতম মান কত হবে আমরা বের করব। তাহলে দেখো, প্রথমে আমরা এখান থেকে এই ইকুয়েশনটা করব, তারপরে আমরা এইখান থেকে এই ইকুয়েশনটা করব। তাহলে দুটো ইকুয়েশনে দুটো মান বের হবে, একটা বৃহত্তম বের হবে, একটা ক্ষুদ্রতম বের হবে। দেখো কীভাবে করছি, আমি মাঝখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, এখানে দেখো, অতএব প্রথম minus one less than three x minus four নিচে সেভেন, এটা প্রথম। আর দ্বিতীয় ইকুয়েশানটা আমরা লিখব থ্রি এক্স মাইনাস ফোর নিচে সেভেন লেস দ্যান ফাইভ। তাহলে এখান থেকে একটা মান বের হবে, এখান থেকে একটা মান বের হবে। দেখো, বা সাত গুণ হলে minus seven less than three x minus four, minus seven minus ফোরটাকে এপারে আসলে প্লাস ফোর হয়ে গেল থ্রি এক্স, এটা যোগ বিয়োগ হলে minus three less than three x, বা মাইনাস থ্রিকে আমরা থ্রি দ্বারা ভাগ করব, এদিকেও আমরা থ্রি এক্সের নিচে থ্রি দ্বারা ভাগ করব। তাহলে এটা এটা কেটে গেলে মাইনাস ওয়ান হয়, এটা এটা কেটে গেলে এক্স পড়ে থাকে। অতএব minus one less than x. তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি এক্সের সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান, অতএব এক্স এর ক্ষুদ্রতম মান লিখব আমরা, ক্ষুদ্রতম মান সমান মাইনাস ওয়ান। সেকেন্ডটা থেকে দেখো কেন ক্ষুদ্রতম, যেহেতু মাইনাস ওয়ানের থেকে এক্স বড় হবে অথবা মাইনাস ওয়ানের সঙ্গে সমান হবে, সেই হিসাবে এক্সের ক্ষুদ্রতম মান হচ্ছে মাইনাস ওয়ান। এখান থেকে এটা দেখো, থ্রি এক্স মাইনাস ফোর বজ্রগুণ করলে লেস দ্যান পাঁচ সাথে পঁয়ত্রিশ, three x less than minus ফোরটাকে ডান দিকে নিয়ে যাব, পঁয়ত্রিশের পাশে আমাদের প্লাস হয়ে বসলো, তাহলে থ্রি এক্স লেস দ্যান পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, অতএব থ্রি এক্স এদিকে আমরা তিন দ্বারা ভাগ করছি, আবার ডান দিকেও আমরা তিন দ্বারা ভাগ করছি, তাহলে তিন তিন কেটে গেল, তিন তেরো উনচল্লিশ, তাহলে এক্স লেস দ্যান থার্টিন, অর্থাৎ এক্সের মান থার্টিনের থেকে ছোট হবে, অর্থাৎ এক্সের বৃহত্তম মান থার্টিনের সমান হতে পারে অথবা থার্টিনের থেকে বড় হতে পারে এক্সের মান। তাই বৃহত্তম এক্সের এক্সের বৃহত্তম মান মান সমান থার্টিন। Thank you.